গুলি লেগেছে হাদির মাথায়, কিন্তু রাজনীতির মুখ ফুঁড়ে সে গুলি অন্তত ৫ দিকে গিয়ে লেগেছে। বিএনপি, আওয়ামী লীগ, জামায়াত, এনসিপি, বিচার ব্যবস্থা আর সাধারণ ভোটারের মনের ভেতর। আর এই এক গুলিকে ঘিরে ইউনূসের সরকার যেভাবে মাঠ সাজাচ্ছে তাতে বোঝা যায় এটা শুধু ক্রাইম না, খুব সচেতনভাবে ব্যবহৃত রাজনৈতিক ইনস্ট্রুমেন্ট।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনা নাকি কিছুই না। কে এই মন্তব্য করেছেন? দেশের অন্যতম শীর্ষ দায়িত্বশীল ব্যক্তিদের একজন, প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin সাহেব।
সাদিক কায়েমরা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্যে স্লোগান দিচ্ছিলেন রাজপথে যে স্বরাষ্ট্র উপদেষ্টার দুই গালে পেঁয়াজ মারো তালে তালে, স্বরাষ্ট্র উপদেষ্টার দুই গালে আলু মারো তালে তালে। এসবে বোঝা যায় এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে পাশে নিয়েই সাদিক কায়েমের দাবিগুলো তুলে ধরায় বোঝা যায় যে সরকারের সঙ্গে একরকম আলোচনার জায়গাটাও তারা খোলা রাখতে চাইছেন। এবং সরকারের দিক থেকেও সাদিক কায়েম ছাত্র শিবির নেতা, জামায়াতের প্রভাবশালী নেতৃত্বের পছন্দের তরুণ নেতা এবং জামায়াত যাকে তাদের নেতা হিসেবে পরিচয় করিয়ে দিতে প্রস্তুত, তাদের আসন দিয়ে সংসদ নির্বাচনে দাঁড় করাতে চায়, সেই নেতাকে সরকারও যথেষ্ট গুরুত্বের সঙ্গে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনা নাকি কিছুই না। কে এই মন্তব্য করেছেন? দেশের অন্যতম শীর্ষ দায়িত্বশীল ব্যক্তিদের একজন, প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin সাহেব। সারা দেশ যখন হাদিকে হত্যা চেষ্টার এই ঘটনার প্রতিবাদে নড়ে উঠেছে, চারিদিকে তীব্র নিন্দা, যে নির্বাচনে তফসিল ঘোষণা করা হয়েছে সেই নির্বাচনে সম্ভাব্য প্রার্থীদের প্রায় প্রত্যেকেই তাদের জীবনহানির শঙ্কার মধ্যে রয়েছেন, সেই মুহূর্তে এমন এক ধরনের মন্তব্য করলেন সিইসি। এবং যখন কিনা সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্ব মূলত ইসির হাতে থাকার কথা, সিইসির দেখভালের কথা, সেই মুহূর্তে তিনি নিজেই মন্তব্য করছেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো অবনতি ঘটেনি, এই ঘটনা তেমন কিছু নয়, এটা মাঝে মধ্যে ঘটতে পারে, তার মানে আরও কত ঘটবে, বিষয়টি আসলে কি কি হতে যাচ্ছে। এমনকি ইসি পক্ষ থেকে মন্ত্রিপরিষদ সচিবের কাছে একটি আধা সরকারি পত্র দেওয়া হয়েছে, ডিও লেটার দেওয়া হয়েছে। ইসি সচিব আক্তার আহমেদের পাঠানো ওই চিঠিতে কী বলা রয়েছে? তাতে তফসিল ঘোষণা থেকে ভোটের পরবর্তী 15 দিন পর্যন্ত গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিওর বিধান তুলে ধরে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। চিঠির উল্লেখযোগ্য অংশ যদি আপনাদের পড়ে শোনাই, সেখানে বলা হয়েছে, নির্বাচন সংক্রান্ত কার্যাদি সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য সব মন্ত্রণালয় বা বিভাগ তথা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত অফিস বা প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারীদের মধ্য থেকে এবং কোনো কোনো ক্ষেত্রে বেসরকারি অফিস বা শিক্ষা প্রতিষ্ঠান থেকেও প্রয়োজনীয় সংখ্যক ভোট গ্রহণ কর্মকর্তা নিয়োগ করা প্রয়োজন হবে। পাশাপাশি নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষার জন্য প্রয়োজনীয় সংখ্যক ম্যাজিস্ট্রেট ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা হবে। কারা মোতায়েন করবে? ইসির পরামর্শ অনুযায়ী এগুলো সব করা হবে। তার মানে বোঝা যাচ্ছে যে তফসিল ঘোষণার পর ইসির ক্ষমতা কতটুকু বেড়ে যায়, তারা কত জায়গায় হাত দিতে পারে, তাদের অধীনে ক্ষমতা কতটুকু থাকে।
সেই মুহূর্তে সিইসি এই ধরনের মন্তব্য করেন কিভাবে? প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin সোমবার একটি অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কি বললেন? সাংবাদিকদের প্রশ্ন করছিল যে একজন সম্ভাব্য প্রার্থী ওসমান হাদিকে যে হত্যা চেষ্টার ঘটনা বা সারা দেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সে নিয়ে আপনার মন্তব্য কি? তিনি বলছেন যে আইন শৃঙ্খলার অবনতি হলো কোথায়? একটু মাঝে মধ্যে দু একটা খুন খারাপই হয়। মানে কি বলতে চাইছেন তিনি? মাঝে মধ্যে একটা খুন খারাপই হয়, আমরা একটা হত্যাকাণ্ডও দেখতে চাই না। তিনি বলছেন যে এই যে হাদির একটা ঘটনা হয়েছে, আমরা এগুলো বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি, যেখানে প্রতিটা রাজনৈতিক দল বলছে যে এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এর সাথে যেই জড়িত থাকুক না কেন নির্বাচনের পরিবেশ বিঘ্নিত হওয়ার চেষ্টা করা হচ্ছে, নির্বাচন বানচালের চেষ্টা করা হচ্ছে এবং দেশের প্রতিটি নাগরিক শঙ্কিত, আতঙ্কিত। সেখানে তিনি এ ধরনের মন্তব্য করছেন। তিনি বলছেন, আগে কি আহসানুল্লাহ মাস্টার খুন হন নাই? সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া সাহেব খুন হন নাই? নির্বাচন এলে এ ধরনের ঘটনা ঘটতেই থাকে, বাংলাদেশে এগুলো নতুন কিছু নয়, সুতরাং আইন শৃঙ্খলা পরিস্থিতির বরং উন্নতি হয়েছে। তার মানে তিনি এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, যার কারণে এই কথাগুলো বলছেন। যদি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি না হতেন তাহলে তিনি তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপরেই দায় চাপিয়ে দিতেন যে এটি আমার দেখা বিষয় না, এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়। তা তো বলেননি। একটা খুন খারাপিও বা কেন হবে? এবং যখন এই ঘটনাগুলো ঘটেছে তখন আমরা এই কথাগুলোও বলেছি, ঠিক একই কথা। এর আগে নির্বাচনগুলো যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়েছে, প্রার্থী সমর্থকদের মধ্যে কেউ কেউ যখন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, আমরা তো বলেছি। তার মানে এই সিইসি সেই আগেকার সিইসিদের মতোই আচরণ করছেন। আর আগেকার সিইসি বলতে আমরা যদি একেবারে সাম্প্রতিক অতীতের মানে 2009 পর থেকে 2024 7 জানুয়ারি ইলেকশন পর্যন্ত আমরা ধরি, তাহলে এই ইলেকশনগুলো যদি এত খারাপই হয়ে থাকে তাহলে এই সিইসি তো অনেক আগে থেকেই বিতর্কে জন্ম দিচ্ছেন। তিনি আগে থেকেই পূর্বের নির্বাচনগুলোর উদাহরণ কিছুটা টেনে নিয়ে এলেন। সাবেক অর্থমন্ত্রী শাহ SMS Kibria, Ahsanullah master, আরও অনেকের প্রসঙ্গ টেনে এনেছেন। তার মানে তিনি আগে থেকেই এগুলো বলে রাখছেন যে মানে একটা পর একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে থাকবে, হাদির মতন অনাকাঙ্ক্ষিত ঘটনা আরও ঘটতে পারে, এই জন্য তিনি আগে থেকেই উদাহরণগুলো সামনে নিয়ে আসছেন আমাদের। এবং একটা সময় বলবেন যে আগেকার নির্বাচনের সাথে তো এবার নির্বাচনের কোনো তুলনা নেই, তার কারণ এবার নির্বাচন একটা ভয়ঙ্কর কঠিন সময় পরে এসে অনুষ্ঠিত হচ্ছে, বা একটা যুগ সন্ধিক্ষণে বা অন্যরকম একটা সময়ের সন্ধিক্ষণে এই ধরনের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এগুলো হতেই পারে। একটা বিপ্লবের পরে এরপরে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এবারে নির্বাচনের সঙ্গে গণভোটও অনুষ্ঠিত হতে যাচ্ছে, অতএব একটা ঐতিহাসিক নির্বাচন অলরেডি বলা হয়ে গেছে এইসব কথাবার্তা। আমি এতক্ষণ যা বললাম এই ধরনের কথাবার্তাও তার ওই সব বক্তব্যের মধ্যে রয়েছে যে এবার একটা ঐতিহাসিক নির্বাচন গণভোটও একসাথে অনুষ্ঠিত হচ্ছে। সো তার এই কথাগুলো কি হবে তা আগে থেকেই আমরা অনুমান করতে পারি। বলবেন যে ফ্যাসিবাদের দোসররা তো বিদেশ থেকে নির্বাচন বানচালের চেষ্টা করছে, আমরা অনেক চ্যালেঞ্জের মুখে নির্বাচনের পরিবেশ বজায় রাখার চেষ্টা করছি, অতএব এই ধরনের ঘটনা ঘটতেই পারে, আমাদেরকে একটু স্বাভাবিকভাবে ধরে নিতে হবে, এই তো তিনি বলবেন। এদিকে বাংলাদেশের মার্কিন দূতাবাস তারা সতর্কতা এরই মধ্যে জারি করেছে। নির্বাচনের তফসিল ঘোষণা 3-4 দিনও হলো না, এর মধ্যে বাংলাদেশের মার্কিন দূতাবাস সতর্কতা জারি করে দিয়েছে তাদের যে কর্মকর্তা কর্মচারী রয়েছে এবং একই সাথে বাংলাদেশে মার্কিন নাগরিক যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিয়েছে। মার্কিন সতর্কতামূলক এই যেই বার্তাটি দেওয়া হয়েছে তাতে বলা হচ্ছে, বাংলাদেশ নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজনৈতিক কর্মসূচি আরও ঘন ঘন তীব্র হতে পারে। এখানে বলা হচ্ছে, শান্তিপূর্ণ উদ্দেশ্যে শুরু হওয়া বিক্ষোভও হঠাৎ সহিংসতায় রূপ নিতে পারে। এ কারণে বড় ধরনের জনসমাবেশ ও বিক্ষোভ এড়িয়ে চলা এবং সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হচ্ছে। আমি নিশ্চিত বাংলাদেশের বিদেশি মিশনগুলো একের পর এক এ ধরনের সতর্কতা জারি করবে। আর নির্বাচন ভবিষ্যৎ, এর আগেও বলেছি, এখনও বলছি, অনিশ্চিত। আল্লাহ হাফিজ, ভালো থাকুন।
শরীফ ওসমান হাদিকে গুলি করা সন্ত্রাসীটিকে সরকার এখনো ধরতে পারেনি, কিন্তু ইউনূস সাহেবের পেজ থেকে হাদিকে নিয়ে 5-6টা পোস্ট করা হয়ে গেছে। এই ঘটনাটা বোঝা জরুরি। একদম শুরুর দিন থেকে এই সরকার প্রত্যেকটা ক্রাইসিস এবং ইস্যুকে দেখেছে পাবলিক রিলেশনস ক্রাইসিস হিসাবে। দেশের নিরাপত্তা অবস্থা খারাপ, পাঠায় দাও স্বরাষ্ট্র উপদেষ্টাকে নানাবিধ ফাটাকেষ্টগিরি করতে। তারপর সেগুলোর ক্লিপ বানায় বুঝাও স্বরাষ্ট্র উপদেষ্টা অনেক এনগেজড, হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, আওয়ামী লীগ আমলে হিন্দুদের উপর হওয়া নির্যাতন নিয়ে কিছু ডকুমেন্টারি গ্রাফিতি বানাও, বাউলদের প্রোগ্রাম গ্রামে গ্রামে বন্ধ করে দেওয়া হচ্ছে, বিশাল করে কুষ্টিয়ায় লালন মেলা করো, আওয়ামী লীগ যাতে প্রমাণ না করতে পারে যে ইন্টারিম ব্যর্থ। এই নিজের নাক কাইটে পরের যাত্রা ভঙ্গ করার অ্যাপ্রোচ আমাদের এখানে আনছে। আদতে সমস্যাটা সমাধান হবে কিভাবে তাই নিয়ে কোনো আগ্রহ নাই। কোনো কিছুকেই যাতে সমস্যা বলে ফ্রেম না করা যায় সেটা নিশ্চিত করাই যেন বা আসল লড়াই। শরীফ ওসমান হাদিকে চাঁদাবাজ গ্যাংস্টাররা গুলি করেছে, নাকি নির্বাচন পেছাতে জামায়াত গুলি করেছে, নাকি আওয়ামী লীগ তাদের জঙ্গি কার্যক্রমে অংশ হিসাবে গুলি করেছে, এই বিষয়ে ন্যারেটিভ কাউন্টার ন্যারেটিভের যে খেলা, এটা সেফ পলিটিক্স। আসল কাজ সন্ত্রাসীকে গ্রেপ্তার করা, ইনভেস্টিগেট করা এবং সকল পরিকল্পনাকারীর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। একটি সূত্র বলছে খুনি নাকি ভারতে পালিয়ে গেছে। এটা কিভাবে হলো, কারা হইতে দিল? এই পুরা ঘটনায় মির্জা আব্বাস, প্রথম আলো, শাহবাগী বামপন্থী সবাই গালি দিতে পারতেছেন, অথচ স্বরাষ্ট্র উপদেষ্টা যে সর্বৈব ব্যর্থ এই কথাটা উচ্চারণ করতে পারতেছেন না যারা, তারা হয় ধান্দাবাজ না হয় উন্মাদ। শেষ হলো মেঘমল্লারের স্ট্যাটাস। স্পট অন মেঘমল্লার। একই কথা কিন্তু আমারও। হাদির গুলি খাওয়ার পর আসুন প্রথমে আমরা দেখি সরকারের তাৎক্ষণিক রেসপন্সটা কেমন ছিল। এতদিন পর্যন্ত নির্বাচন সামনে রেখে নিরাপত্তার প্রসঙ্গ উঠলেই তারা গড়গড় করে বলতো পরিস্থিতি স্বাভাবিক, সব ঠিক আছে, আতঙ্কের কোনো কারণ নেই। এখন হাদির মাথায় গুলি লাগার পর হঠাৎ তারা ঘোষণা দিল সব রাজনৈতিক দল, সব প্রার্থী, এমনকি গণ অভ্যুত্থানের সামনের সারির নেতাদেরও বিশেষ নিরাপত্তা দেওয়া হবে, সুস্পষ্ট প্রোটোকল থাকবে, সাইবার স্পেস পর্যন্ত সিকিউরিটি গাইডলাইন্স করে দেওয়া হবে। এই যে নাটকীয় শিফট, এটা কাকতালীয় নয় কিন্তু। ধরুন নির্বাচনকে ঘিরে সরকার যদি সবার জন্য কড়া নিরাপত্তা দেওয়ার কথা আগেই বলতো, তখন হয়তো মানুষ প্রশ্ন করতো তাহলে কি দেশে স্বাভাবিক নির্বাচনের পরিবেশ নেই? ফলে হাদির মতো কারো গুলি খাওয়া জরুরি ছিল খুব। এখন হাদিকে সামনে রেখে তারা বলতে পারছে দেখুন আমরা বাধ্য হয়েছি, গুলির ঘটনাই আমাদের এই সিদ্ধান্ত নিতে ঠেলে দিয়েছে। এক গুলিতে নিজেদের ব্যর্থতা আড়াল, একই গুলিতে আবার নিজেদের দায়িত্বশীল রাষ্ট্র হিসাবে মার্কেটিং করা, দুটো একসাথে হয়ে গেছে। পাকা খেলোয়াড় এই ডক্টর ইউনূস। দ্বিতীয় লেয়ারে আসুন, যেখানে সরকার এক ঢিলে দুই পাখি নয়, 4-5 পাখি মারার চেষ্টা করছে। হাদির উপর হামলার সন্দেহভাজন হিসাবে যাকে চিহ্নিত করা হচ্ছে তার জামিনের আদেশ কে এনেছে? সেই ফাইল ঘাটতে গিয়ে দেখা গেল জামিন পিটিশনে নাম আছে বিএনপি পন্থী আইনজীবীর, যিনি ছাত্রদলের সাবেক নেতা, আর তার পেছনে আছেন বিএনপির কেন্দ্রীয় আইন বিষয়ক নেতাও। এখানে সরকার সরাসরি কিছু না বলে মুখ বাঁকা করে শুধু ইঙ্গিতটা দিয়ে রাখছে, দেখেন যাকে আপনারা আদালত থেকে বের করেন সেই আজ গুলি করছে, দায় তাহলে কার, কারা তাকে বের করেছে? সরকার হাসছে। এই ন্যারেটিভটা বিপজ্জনকভাবে চতুর, কারণ এতে একদিকে বিএনপিকে নিজের পায়ে নিজে কুড়াল মারলো টাইপ অপরাধী হিসেবে দাঁড় করানো যায়, আরেকদিকে ছাত্রলীগের সাবেক ট্যাগটা ধরে রেখে আওয়ামী লীগকেও ছায়া দোষী বানানো যায়। মানে দুই পক্ষ দুই দিক থেকে মার খায় আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্টারিম মাঝখানে নিরপেক্ষ সাজে। আসলে আমার মাথায় একটি বিষয় ঢুকতে চায় না, কেন কায়সার কামালরা এরকম সন্ত্রাসীদের পেছনে দাঁড়ান যার সঙ্গে ছাত্রলীগের নাম থাকে? কেনই বা শিশির মনিররা আবার আবরার ফাহাদের খুনিদের ছাত্রলীগ জেনেও তাদের পক্ষে দাঁড়ায় বলেন তো?
নামে ছাত্রলীগ আর কামে যদি ছাত্রদল বা ছাত্র শিবির হয়, তাহলে বিষয়টা কিন্তু যৌক্তিক হয়, তাই না? কি বলেন? এর সঙ্গে সরকার আরেক খেলা জুড়ে দিয়েছে, আন্তর্জাতিক ফ্রেম। ভারতীয় হাইকমিশনারকে ডেকে তারা বলছে, পলাতক শেখ হাসিনা নাকি ভারত থেকে বাংলাদেশের শান্তি নষ্ট করছে, নির্বাচন বানচালের নির্দেশ দিয়েছে। সাথে সাথে অনুরোধ, তাকে ধরিয়ে দিন, ফেরত পাঠান, আর হাদি হত্যা চেষ্টাকারীরা যেন সীমান্ত পাড়ি না দিতে পারে সেজন্য সহযোগিতা করুন। দুইটা মেসেজ একসাথে দেওয়া হয়, মানে প্যাকেজ করা হলো। এক, শেখ হাসিনা এখন আন্তর্জাতিক অপরাধী এবং সন্ত্রাসের আড়ালে মাস্টার মাইন্ড হিসেবে প্রমাণ করা যাচ্ছে। দুই, আমরা কিন্তু নির্বাচনের নিরাপত্তা নিয়ে সিরিয়াস, সন্দেহভাজনদের ধরতে এমনকি ভারতকে পর্যন্ত টান দিচ্ছি। একই সাথে প্রেস উইং থেকে জানানো হচ্ছে, সন্দেহভাজনদের IT business, বিদেশ সফর, সিঙ্গাপুর যাওয়া, সীমান্তে বিজিবি টহল, সবকিছু মানে কত কিছু, মানে তারা কত ব্যস্ত। এখন এখানে বিএনপি, জামায়াত, এনসিপি এই তিন পক্ষকে আলাদা করে দেখলে আসল চিত্রটা কিন্তু আপনার কাছে স্পষ্ট হবে। বিএনপির জন্য এই গুলিটা ডাবল ব্লো। একদিকে তাদের আইনজীবীদের জামিন সংযোগ তুলে ধরে আপনারা সন্ত্রাসীদের বন্ধু এই লেভেলে চেপে বসানো যাচ্ছে তাদের উপর। অন্যদিকে একই ইন্টারিম সরকার আবার এসব দলকে যমুনায় ডেকে বসাচ্ছে, জুস খাওয়াচ্ছে, ঐক্য ঠিক রাখুন, জুলাইকে ওন করুন বলে নৈতিক সবক দিচ্ছে। বিএনপি যদি কঠিন হয়ে সরকারকে কাঠগড়ায় দাঁড় করাতে চায়, তখন এই জামিন ফাইল তাদের মুখের উপর সামনে তুলে ধরবে, মানে ছুড়ে দেবে। আর তারা যদি চুপ থাকে, তাহলে তারা নিজেরাই মানুষের চোখে আত্মসমর্পণকারী পার্টি হয়ে যাবে এবং বোঝানো যাবে যে মির্জা আব্বাস এর সঙ্গে জড়িত। দুভাবেই ক্ষতি। জামায়াত এনসিপির জন্য এই গুলি অন্যভাবে লাভজনক। তারা শুরু থেকেই আগে গণভোট পরে নির্বাচন লাইনে খেলছে। এখন মাঠে গুলি, খুন, অস্থিরতার সিচুয়েশন তৈরির প্রতিটি ঘটনা তাদের হাতে নতুন যুক্তি যোগ করছে। দেখুন, দেশে স্বাভাবিক নির্বাচন সম্ভব না, আগে সিস্টেম পাল্টাতে হবে। ইউনূস সরকারের ভেতরের অংশ এই লাইনকে খুব খারাপভাবে অপছন্দ করছে বলে মনে করার কোনো কারণ নেই। কারণ গণভোট নামে যদি সংবিধান কেটে ছেটে নিজেদের দায়মুক্তির পথ তৈরি করা যায়, তাহলে সব পক্ষের অপরাধ ধুয়ে ফেলার কাজে সুবিধা হয়। এবার আওয়ামী লীগের পজিশনটার কথা বলি। মজার ব্যাপার, এত বড় হামলা, এত আলোড়ন, অথচ দেশের মানুষ এই ঘটনায় আওয়ামী লীগকে খুব বেশি দায়ী ভাবছে না। এটা এখন খোলামেলায় বলা হচ্ছে, কারণ আওয়ামী লীগের বর্তমান সাংগঠনিক অবস্থা, নিরাপত্তা, ক্ষমতা, মাঠের নিয়ন্ত্রণ কোনোটাই এমন নয় যে তারা রাজধানীর মাঝখানে একটা ইনকিলাব মঞ্চের নেতাকে গুলি করে পুরো ঝুঁকি নিজের ঘাড়ে নেবে। সরকারও সেটা জানে, তাই সরাসরি লিক করেছে। এই লাইনটা তারা নিজের মুখে না, বরং সোশ্যাল মিডিয়ার গুজববাজদের দিয়ে সাবেক ছাত্রলীগ, পুরনো ছবি, পুরনো পোস্ট এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে মানে চাইছে। নিজের দূরত্ব থেকে, মানে একটু দূরে থেকে তৃতীয় পক্ষ দিয়ে নোংরা কাজ করাচ্ছে সরকার। এটা ইন্টারিমের একটা স্ট্যান্ডার্ড টেকনিক হয়ে গেছে। আরেকটা গভীর লেভেল বলি, এই এক গুলির মাধ্যমে তারা মানুষকে আরেকটা মেসেজ দিচ্ছে। পুলিশের কাছে, সামরিক গোয়েন্দাদের কাছে, এনজিও বুদ্ধিজীবী কার্টেলের কাছে, অস্ত্র তোমরা রাখো, ন্যারেটিভ আমি চালাবো। থানা থেকে লুট হওয়া অস্ত্রের স্রোত, সেগুলোর রাজনৈতিক ব্যবহার, কার হাতে কি আছে, এসব প্রশ্নকে তারা এমন জায়গায় নিয়ে যাচ্ছে যে টেরোরিজম, ষড়যন্ত্র, অভ্যুত্থান বিরোধী সংগ্রাম টাইপ শব্দের নিচে তারা গুঁজে দিচ্ছে এইসব এই ব্যাপারটিকে। অথচ সত্যটা খুব সোজা, এই অস্ত্র এখন যারা হাতে পেয়েছে তারা কেউই গণতান্ত্রিক রাজনীতি করতে মাঠে নামেনি। তারা নেমেছে টার্গেট কিলিং আর ভয় ছড়ানোর কাজ করানোর জন্য। শেষ পর্যন্ত এই গুলি সবচেয়ে বড় আঘাত করেছে সাধারণ জনগণের মনে। মানুষ নিরাপত্তাহীন বোধ করছে। একদিকে ঘোষণা দিচ্ছে সবাইকে নিরাপত্তা দেবো, অন্যদিকে বাস্তবতা হচ্ছে দিনে দুপুরে মোটরসাইকেল এসে গুলি করে পালিয়ে যাওয়া এখন রুটিন কাজ। আপনি হয়তো বাসায় বসে ভাবছেন যে ওদের নিজেদের ঝামেলা, আমার কি? কিন্তু পরের ধাপে যখন রাজনীতির প্রতিটি প্রতিপক্ষকে হত্যাযোগ্য, প্রতিটি সমর্থককে দাঙ্গাবাজ, প্রতিটি কণ্ঠকে ফ্যাসিস্ট বা এজেন্ট বানিয়ে দেওয়া হচ্ছে, তখন এই একই অস্ত্র আপনার গলির মোড়ে থেকে আপনার ঘরেও ঢুকে যেতে পারে। 2024-এ যেটা করা হয়েছিল, আপনার ঘরের মধ্যে আপনাকে নিরাপদ থাকতে দেয়নি, আপনাকে মেরে ফেলে আপনাকে বানানো হয়েছিল অস্ত্র ক্ষমতা দখলের। বাংলাদেশ একসময় দেখেছে জাসদ অস্ত্রের রাজনীতি করতো, শেষ পর্যন্ত নিজেরাই নিজেদের গলা কেটেছে। এখন যাদের হাতে পাক মার্কিন মোল্লা মিলিটারি জোট অস্ত্র ধরিয়ে দিয়েছে, তাদের পরিণতি আরো বেশি করুণ হওয়ারই কথা, কারণ এটা টেক্সাস না, যেখানে লোকজন বন্দুক নিয়ে হাঁটে, আইনও সে অনুযায়ী চলে। এটা বাংলাদেশ। এখানে পুরুষদের বড় অংশই ঘরে বসে পরিবারকে মানে ভয়, সামাজিক চাপের ভয়ে আর দুর্বলতার ভয়ে সারাক্ষণ একটা ভয় নিয়ে বাঁচে। বাইরে বড় বড় বুলি আওড়ায়, কিন্তু টান লাগলে সবার আগে পালায়। যে বন্দুক এখন সবার হাতে হাতে ঘুরছে, এই বন্দুক শেষ পর্যন্ত আপনার দিকেও তাক করা হতে পারে। এই সরল সত্যটা যারা বুঝতে পারছেন না, তারা রাজনীতিতে এসেছে ভুল ম্যাপ হতে, আর তাদের স্ক্রিপ্ট লিখছে যাদের সেনানিবাসে পচা চিন্তা জমে আছে। এই সরল সত্যটা যারা বুঝতে পারছেন না, তারা রাজনীতিতে আসার ভুল চিন্তা ভুলেও করবেন না, কারণ আপনার মাথার গ্যারান্টি তো কেউ দিতে পারবে না। 50 জনের নাম ইতিমধ্যে নাকি লিস্ট বেরিয়েছে, এই 50 জনকে হত্যা করা হবে। এটা যে সরকারই করাচ্ছেন, আপনি কি নিশ্চিত? এই হাদিকে দিয়ে শুরু হয়েছে, আরো কতজন হাদি এই লিস্টে আছে, ইতিমধ্যে সেই লিস্ট ভাইরাল হয়েছে। কিন্তু সরকারের পক্ষ থেকে কি করা হচ্ছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য? হ্যাঁ, তাদেরকে নিরাপত্তা দেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু আমার মনে হয় যিনি রক্ষক তিনিই ভক্ষক। ইউনূসকে তো চেনেন না, আপনাকে মারবে এবং আপনাকেই বলবে যে আপনি নিজে মাথায় নিজে গুলি করেছেন। এটাই হচ্ছে ইউনূসের রাজনীতি এবং সেই রাজনীতির ফাঁদে পড়েছে বাংলাদেশ। হাদি উদ্বোধন শেষ নয়। ভালো থাকবেন।
তরুণ নেতা ওসমান হাদিকে সংকটজনক অবস্থায় এয়ার অ্যাম্বুলেন্সে করে যখন সিঙ্গাপুরের দিকে উন্নত চিকিৎসার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে, তখন রাজপথে নেমে এসেছেন তরুণ ছাত্র জনতা। ডাকসু ভিপি সাদিক কায়েম ডাক দিয়েছিলেন যে ওসমান হাদির ওপর হামলাকারীদেরকে গ্রেফতার করা সহ 3 দফা দাবিতে তারা রাজপথে নেমে আসবেন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করবেন। ভেরিফাইড ফেসবুক পেজে তিনি আহ্বান জানিয়েছিলেন যে স্বতঃস্ফূর্তভাবে যাতে ছাত্র জনতা তার সঙ্গে নেমে আসেন এবং এরপর তারা দু দফা ব্যারিকেড ভেঙে সচিবালয় অভিমুখে এগিয়ে যান এবং পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ এবং বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পাশে রেখেই 3 দফা দাবির আলটিমেটাম দিয়ে এসেছেন এবং বলেছেন এই দাবিগুলো পূরণ না হলে তারা স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। ডাকসু ভিপি সাদিক কায়েমের রাজপথে নেমে আসাটা নানা কারণেই তাৎপর্যপূর্ণ। ওসমান হাদি গুলিবিদ্ধ হবার পরপরই ডাকসু ভিপি ছাত্র শিবির নেতা সাদিক কায়েম তিনি ফেসবুক পোস্ট দিয়ে বলেছিলেন হাদি গুলিবিদ্ধ হয়েছে, খুব শিগগিরই তিনি চাঁদাবাজ এবং গ্যাংস্টারদের বিরুদ্ধে ঢাকা সিটিতে নতুন অভ্যুত্থানের ডাক দেবেন এবং ঢাকার নগরবাসী যেন সেজন্য প্রস্তুত থাকেন। এরপর প্রায় দুদিন ধরে বিএনপি জামাতের মধ্যে একরকমের তর্ক বিতর্ক, অভিযোগ পাল্টা অভিযোগের ঘটনা ঘটেছে। বিএনপির নেতারা, বিশেষ করে মির্জা আব্বাস ঢাকা মেডিকেল কলেজ গিয়ে হাদির দল ইনকিলাব মঞ্চের নেতা কর্মী সমর্থকদের দ্বারা ভুয়া ভুয়া ডাক এবং অশ্লীল বাক্যবাণে বিদ্ধ হবার পর মির্জা আব্বাসের মতো নেতারা সহ বিএনপি নেতারা বলছিলেন এই যে সাদিক কায়েম চাঁদাবাজদের বিরুদ্ধে অভিযান চালাতে হবে, হাদি গুলি হওয়ার সাথে সাথে কথা বলে ফেললেন। তিনি এর মাধ্যমে একরকমের বিএনপির দিকে আঙুল নির্দেশ করেছেন এবং তার ফলেই মির্জা আব্বাসের প্রতি ওই প্রতিরোধ ঢাকা মেডিকেলে গড়ে উঠেছিল। এরপর রুহুল কবির রিজভী আহমেদ সাদিক কায়েমের বিরুদ্ধে যে অভিযোগ করেছেন সেই অভিযোগের জন্য শেষ পর্যন্ত সেই অভিযোগগুলো ভিত্তিহীন ছিল এমন স্বীকার করে নিয়ে ক্ষমা চেয়েছেন। সাদিক কায়েমও বলেছেন যে তার শব্দ চয়নের ফলে কোনো পক্ষ কষ্ট পেয়ে থাকলে বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়ে থাকলে তিনিও দুঃখিত। মানে তার মানে সাদিক কায়েম প্রকৃত অর্থেই ডাকসুর ভিপি নির্বাচিত হওয়ার মাধ্যমে বাংলাদেশে একজন জাতীয় নেতায় পরিণত হয়েছেন এবং যেই ডাকসু ভিপি মানে যেই ছাত্র শিবির নেতা সেপ্টেম্বর মাসে 2024-এর আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর তার পরিচয় দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে নিজের মানে আবির্ভূত হয়েছিলেন এবং যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির নেতা হিসেবে এই সাদিক কায়েমকে প্রত্যেকেই চিনতেন, কিন্তু একটা বিরাট অংশের ছাত্রছাত্রীরা তখন চমকে গিয়ে একরকমের বিব্রত বোধ করছিলেন যে সত্যিই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির এই নেতা কিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির সভাপতি এবং তারা সেটা জানতেন না।
সেই সাদিক কায়েম কয়েক মাসের ব্যবধানে যখন ইতিহাসে প্রথমবারের মতো ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে প্রায় পূর্ণ প্যানেল বিজয়ী করে ছাত্র শিবিরের এক বিশাল বিজয়ের নেতৃত্ব দিয়েছেন, তারপর থেকে তিনি প্রকৃতার্থেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র জনতা তরুণদের একটা জাতীয় মুখে পরিণত হয়েছেন এবং সে কারণে তিনি সারা বাংলাদেশ জুড়েই কিন্তু জামায়াতে ইসলামীর জন্য নির্বাচনী প্রচারণায় সক্রিয় ভূমিকা রাখছেন। ডাকসুর সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয়ে ঘেরাও কর্মসূচির ডাক দিয়ে বলেছিলেন ছাত্র জনতাকে স্বতঃস্ফূর্তভাবে এই কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য। এবং ডাকসুর সামনে থেকে এই যে মিছিলটা শুরু হয় সেখানে ডাকসু ভিপি সাদিক কায়েম ছাড়াও আরেক ছাত্র শিবির নেতা ডাকসুর এজিএস মহিউদ্দিন খান ছিলেন, ডাকসুর সবগুলো হল ইউনিয়নের ছাত্র নেতারাও কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। তারা দুদফায় ব্যারিকেড ভাঙেন এবং তারপর সাদিক কায়েম কয়েকজন প্রতিনিধিকে নিয়ে সচিবালয়ের ভেতরে ঢুকে যান। সচিবালয়ের ভেতরে কিন্তু ছাত্ররা ঢুকে যায় ব্যারিকেড ভেঙে এবং তারপর সাদিক কায়েম সেখান থেকে কয়েকজন প্রতিনিধিকে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ঢুকে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র সচিব এদেরকে পাশে নিয়েই তিনি তিন দফা দাবি ঘোষণা করেন। যে তিন দফা দাবি পালিত না হলে তারা বলছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। তার প্রথম দাবি হিসেবে অভিহিত করেছেন যে তাদের ভাই ওসমান হাদির ওপর গুলিবর্ষণের সঙ্গে জড়িত প্রত্যক্ষ হামলাকারী, পরিকল্পনাকারী, সহায়তাকারী সকল সন্ত্রাসীকে গ্রেফতার করতে হবে, গোয়েন্দা সংস্থা সহ রাষ্ট্রের সকল সংশ্লিষ্ট অর্গানকে দ্রুত জবাবদিহির আওতায় আনতে হবে, যাদের গাফিলতি প্রমাণ হবে তাদের বিচারের মুখোমুখি করতে হবে। তবে বিএনপিপন্থী সাংবাদিক আল জাজিরার জুলকারনাইন সায়ের গত দুদিন ধরেই বলছেন যে গুলি করবার দিনেই, হাদির ওপর হামলার দিনেই সীমান্ত পার হয়ে গেছেন হাদির ওপর হামলাকারী এবং সেই মোটরসাইকেলের চালক, এবং এই দুজনই এখন আসামের গুয়াহাটিতে অবস্থান করছেন এবং এখন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটা স্বীকার করেনি বটে। এবং আজকেও বিজিবির তরফ থেকে বলা হয়েছে যে হাদির ওপর হামলাকারীরা সীমান্ত দিয়ে পালিয়েছে তা নিশ্চিত নয় বিজিবি, কিন্তু শুক্রবারের ওই ঘটনার পর সোমবার পর্যন্ত এখন পর্যন্ত হাদির ওপর হামলাকারীদের ধরতে কোনো মানে অগ্রগতি কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো সাধন করতে পারে নাই। সাদিক কায়েম যে দাবিগুলো তুলে ধরেছেন এবং সাদিক কায়েমরা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্যে স্লোগান দিচ্ছিলেন রাজপথে যে স্বরাষ্ট্র উপদেষ্টার দুই গালে পেঁয়াজ মারো তালে তালে, স্বরাষ্ট্র উপদেষ্টার দুই গালে আলু মারো তালে তালে, এসবে বোঝা যায় এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে পাশে নিয়েই সাদিক কায়েমের দাবিগুলো তুলে ধরায় বোঝা যায় যে সরকারের সঙ্গে একরকম আলোচনার জায়গাটাও তারা খোলা রাখতে চাইছেন এবং সরকারের দিক থেকেও সাদিক কায়েম ছাত্র শিবির নেতা, জামায়াতের প্রভাবশালী নেতৃত্বের পছন্দের তরুণ নেতা এবং জামায়াত যাকে তাদের নেতা হিসেবে পরিচয় করিয়ে দিতে প্রস্তুত, তাদের আসন দিয়ে সংসদ নির্বাচনে দাঁড় করাতে চায়, সেই নেতাকে সরকারও যথেষ্ট গুরুত্বের সঙ্গে দেখছেন এবং এ কারণে পুলিশ ব্যারিকেড দিয়েছে বটে, কিন্তু বাধা দেয় নাই। স্বরাষ্ট্র উপদেষ্টার নামে বাইরে স্লোগান হয়েছে বটে, কিন্তু জুতা মারো তালে তালের বদলে আলু মারো তালে তালে, পেঁয়াজ মারো তালে তালে বলা হয়েছে। আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে পাশে নিয়েই সাদিক কায়েম দাবিগুলো তুলে ধরতে পেরেছেন। সাদিক কায়েম এছাড়া যে দাবি তুলে ধরেন সেখানে তিনি বলেছেন প্রথম দাবির অংশ হিসেবে যে একই সঙ্গে যারা এই হামলাকে সমর্থন জুগিয়েছে, হাদি ভাই ও জুলাই বিপ্লবীদের হত্যাযোগ্য করে তুলেছে, সেই কালচারাল ফ্যাসিস্টদের সামাজিকভাবে সম্পূর্ণ বয়কট করতে হবে। এই স্লোগানও তারা দিয়েছেন তাদের বিক্ষোভ সমাবেশে যে রিফর্ম লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, টকশোর সুশীলেরা হুঁশিয়ার সাবধান। এবং তাদের এই যে দাবিটা গত কয়েকদিন হাদি গুলি হওয়ার পর থেকে, তার জেরে কিন্তু সাংবাদিক আনিস আলমগীরকে সারা রাত ডিবি হেফাজতে আটকে রেখে এর মধ্যেই সন্ত্রাস বিরোধী আইনি মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। এরপর দাবি দুই হিসেবে সাদিক কায়েম তুলে ধরেছেন যে 48 ঘন্টার মধ্যে নিষিদ্ধ লীগের বিরুদ্ধে এলাকাভিত্তিক চিরুনি অভিযান শুরু করতে হবে, নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বিভিন্ন স্তরের সকল সন্ত্রাসীকে গ্রেফতার করতে হবে, সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে, এ বিষয়ে সরকারের অবহেলা সহ্য করা হবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা শনিবারেই ঘোষণা দিয়েছেন যে ডেভিল হান্ট ফেজ 2 শুরু করতে যাচ্ছেন তারা এবং এই মানে আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের বিরুদ্ধে ব্যাপক অভিযান, চিরুনি অভিযান চলবে। আর সরকারের নির্দেশনা দেওয়াই ছিল জামিন না দিতে, সরকারের নির্দেশনা দেওয়াই ছিল গ্রেফতার বাড়াতে, কাজেই সেটাও কিন্তু জোরদার এরই মধ্যে করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কাজেই এই দাবি দুই একরকমের পালন করার দিকে স্বরাষ্ট্র উপদেষ্টা উদ্যোগ নিয়েই রেখেছেন। তিনি অনেকদিন ধরেই অবৈধ অস্ত্র উদ্ধার বাড়াতে বলছেন আইন শৃঙ্খলা বাহিনীকে, কিন্তু এখানে প্রশ্ন থেকেই যায় যে অবৈধ অস্ত্র কি আওয়ামী লীগ এবং তার কার্যক্রম নিষিদ্ধ সংগঠনগুলোর নেতাকর্মী সমর্থকদের হাতে এই 15 মাস ধরে তাদের বিরুদ্ধে ক্রমাগত সেনা নেতৃত্বে যৌথ অভিযান চলবার পরেও থাকা সম্ভব, নাকি ওই অস্ত্রগুলো উদ্ধারে সরকারের উদ্যোগী হওয়া এখন নির্বাচনের আগে জরুরি? যে অস্ত্রগুলো 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের সময় কারাগার ভেঙে লুট করা হয়েছে, যে অস্ত্রগুলো সে সময় থানা 450 থানা ভাঙচুরের পর লুট হয়েছে, 150-র বেশি পুলিশ ফাঁড়ি ভাঙচুর লুটপাট হয়েছে, গণভবন থেকে পর্যন্ত অস্ত্র চুরি হয়েছে, কিংবা এই যে বিমানবন্দরে আগুন লাগার পর সাম্প্রতিক সময়ে যে অস্ত্র লুটের ঘটনা ঘটলো, অস্ত্র চুরির ঘটনা ঘটলো, সেই অস্ত্রগুলো কাদের হাতে, সেগুলো চিহ্নিত করে অস্ত্র উদ্ধারের উদ্যোগী হওয়া প্রয়োজন কিনা সে প্রশ্নটাও কিন্তু এখন করা জরুরি। আর সাদিক কায়েমরা দাবি 3 হিসেবে তুলে ধরেছেন, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রথম ও অপরিহার্য পদক্ষেপ হিসেবে খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে প্রদত্ত রায় কার্যকর করতে হবে, গণহত্যাকারী সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার প্রতিবাদে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে, অভিযুক্তদের ফেরত না দেওয়া পর্যন্ত কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা যাবে না। এখন সাদিক কায়েমরা রাজপথে কোন দাবিটাকে সবচেয়ে জোরালো করে আসলে রাজপথটা কিছুদিনের জন্য দখলে রাখতে পারেন? আমার মনে হয় সাদিক কায়েম একজন জাতীয় নেতা হয়ে উঠতে পারবেন কিনা, তিনি সত্যি ঢাকা শহরে, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার বাইরে এসে ঢাকা শহরের একটা আসনে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী প্রার্থী হয়ে একজন জাতীয় সংসদে নির্বাচিত বা নির্বাচিত এমপি হিসেবে বাংলাদেশের রাজনীতিতে একটা লম্বা সময় থাকতে পারবেন কিনা, মানে এই প্রতিযোগিতায় তিনি একটা শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারবেন কিনা, এই পরীক্ষাগুলো এই সাদিক কায়েমের এই যে রাজপথে নেমে আসা ছাত্র শিবির নেতা হিসেবে, ছাত্র শিবিরের নেতা হিসেবে নির্বাচিত ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের ভিপি হিসেবে তিনি করতে পারেন কিনা, রাজপথের এই আন্দোলন সফল করতে পারেন কিনা, সাদিক কায়েম এই সূত্রে বা এই ঘটনার জেরে, ওসমান হাদির ওপর গুলির জেরে এই যে তিনি রাজপথে নেমে এলেন তার নেতাকর্মী সমর্থকদের নিয়ে, সম্ভবত তিনি সেটাও পরখ করে দেখতে চাইবেন। কারণ দেখুন, একদিকে যেমন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন শেখ হাসিনা যখন চাইবেন তখনই তিনি ভারত ছাড়বেন, তার মানে ভারত তাকে ফিরিয়ে দেওয়ার কথা, প্রত্যর্পণের কথা ভাবছে না। ঠিক তেমনি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা কদিন আগে বলেছেন যে ভারত ফেরত না দিলে বাংলাদেশ বারবার ফেরত চাইতে পারে, কিন্তু তাদের আর কিছু করার নাই। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এই যে সব চাপে যে হাদির কে হামলাকারীরা পালিয়ে গেছে কিনা, ভারতে শেখ হাসিনা সহ তার নেতারা ওখান থেকে উস্কানি দিচ্ছেন কিনা, এসব চাপে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের রাষ্ট্রদূতকে তলব করে এনেছিলেন এবং তাদেরকে অনুরোধ করেছিলেন হাদির হামলাকারীরা ভারত পালিয়ে গেলে তাদের যেন গ্রেফতার করে বাংলাদেশ সরকারের কাছে দেওয়া হয়। কিন্তু ভারত এরপর প্রতিক্রিয়ায় জানিয়েছে যে ভারত তার ভূমি কোনোভাবেই বাংলাদেশ বা কোনো প্রতিবেশী রাষ্ট্রের ক্ষতিকর কাজে ব্যবহার করতে দেয় না, কাজেই বাংলাদেশের এই আহ্বান, এই অনুরোধের প্রতিবাদ জানায় তারা। কাজেই এক্ষেত্রে এই যে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে, তার মানে বাংলাদেশ ভারতের কূটনৈতিক সম্পর্ক ছেদের দাবি করছেন সাদিক কায়েম, এত বড় দাবি করে তিনি কি রাজপথ জমিয়ে তুলতে পারবেন? এসব দেখবার জন্য অপেক্ষা করতে হবে। আর এই যে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ সহ 2024-এর জুলাই আগস্টের আন্দোলনের ওই পতাকা তলে ঠাঁই নেওয়া নেতারা, মানে যারা নিজেরাই রাজনৈতিক দলটা গড়ে তুলেছেন, নিজেরাই ওই পতাকাটা তৈরি করেছেন, তাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে এখন বিশেষ নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা হলেও তারা কিন্তু রাজপথে এত বড় ঐক্যবদ্ধভাবে নেমে আসতে পারেন নাই। সাদিক কায়েম নেমে আসার পরপরই জাতীয় নাগরিক পার্টির ছাত্র উইং, জাতীয় ছাত্র শক্তি, তারা কিছু মানুষ নিয়ে শাহবাগ ব্লকেট করেছিল 3.5 ঘন্টার মতো ওসমান হাদির হত্যা প্রচেষ্টাকারীদের ধরবার দাবিতে। তবে সেটা লোকবলে, ঐক্যে এবং প্রস্তুতিতে সাদিক কায়েমের নেতৃত্বে সচিবালয় ঘেরাও মিছিলের মতো ততটা আলোড়ন তুলতে পারেনি। সাদিক কায়েম সম্ভবত 2024 জুলাই আগস্ট নেতৃত্বে আন্দোলনের নেতৃত্বে তার ভূমিকার যথাযথ স্বীকৃতি পাননি, তবে তিনি ক্রমশই বাংলাদেশের রাজনীতির প্রধান তরুণ মুখ হয়ে উঠছেন।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।